আমরা মাগুরাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বন্যার্তদের জন্য বিভিন্ন সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন লোকজন অর্থ কালেকশন করতেছে বিভিন্ন জায়গায়, পাড়া মহল্লা, রাস্তাঘাট সহ দোকানপাট থেকে। প্রপার তথ্য আসলে আমাদের কাছে নাই যে কারা কি করতেছে, এর জন্য আমরা দেখতে বের হয়েছি, অনেকের সঙ্গে কথা বলেছি, কিছু লোক টাকা কালেকশন করেছে।
হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে আছি মাগুরা ভাইনার মোড় চত্বরে, যেখানে মূলত আমি দেখতে পাচ্ছি যে কয়েকটা সংগঠন কিন্তু মূলত বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহ করছে। শুধু ভাইনার মোড় চত্বরে নয়, মাগুরা বিভিন্ন অঞ্চলে, মাগুরার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মার্কেট বা বিভিন্ন অলিতে গলিতে কিন্তু বিভিন্ন বক্স নিয়ে কিন্তু সকলে কিন্তু টাকা কালেকশন, বক্স নিয়ে কিন্তু বিভিন্ন সংগঠন টাকা কালেকশন করছে বন্যার্তদের জন্য। আসলে এর মধ্যে আসলে সবাইকে মূলত বন্যার্তদের জন্য টাকা কালেকশন করছে না, কারা কোনো প্রতারণার শিকার, প্রতারণা করতেছে মানুষের সাথে, এটা আসলে জানা খুব কষ্ট। কি এতটা সংগঠন বের হয়েছে মাগুরাতে এই বন্যার্তদের জন্য অর্থ কালেকশন করার জন্য। আসলে এর মধ্যে আসলে কারা অরিজিনাল এবং কারা নকল এটা বোঝা বড় কষ্ট। তা চলুন একটু আপনাদেরকে কয়েকটা সংগঠনের সাথে পরিচয় করায় দিই এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু স্টুডেন্ট কিন্তু মূলত মানে বন্যায় কবলিত মানুষের জন্য টাকা তুলছেন। একটু কথা বলে তারা কোন সংস্থা থেকে মানে কাদের মাধ্যমে টাকাটা তুলছেন। ভাইজান ভালো আছেন তাই না?
আলহামদুলিল্লাহ।
আপনারা হ্যাঁ বলেন।
আমরা মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাগুরা জেলা শাখার সকল ছাত্ররা একতাবদ্ধ হয়ে কাজ করতেছি। মাগুরার এই সকল ছাত্ররা সর্বস্তরের জনগণের কাছে যাচ্ছি। সবাই আমরা টাকা উঠাচ্ছি। গতকালকে উঠাইছিলাম 1 লক্ষ টাকা প্লাস উঠছিল গতকালকে। আজকে আমরা উঠাচ্ছি, আজকেও আমাদের অনেক টাকা উঠছে। আমরা এই টাকাটা সব এক জায়গা করতেছি। স্টেডিয়ামে সন্ধ্যার সময় সবাই দেয় সন্ধ্যা 6টার মধ্যে। তো ওইটা এক জায়গা করে আমরা আগামীকালকে বাজার করব, যেগুলো কেনা সম্ভব কিনবো, এবং আগামীকালকে রাত্রেবেলা যাওয়ার চিন্তা ভাবনা করবো, না হলে পরশু দিন সোমবারে সকালবেলা আমরা রওনা দেবো মাগুরা থেকে।
আচ্ছা, আমি যেটা জানতে আপনাদের মাগুরাতে মোট মানে আপনাদের যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে কর্মীরা আপনার টাকাটা তুলছেন, আচ্ছা মানে এরকম কতজন ইয়ে আছে আপনাদের গ্রুপে? একটা গ্রুপে
আমরা 10 জন মিলে প্রথম উদ্যোগটা নিছি। এই উদ্যোগ নেওয়ার পরে এখন আমাদের প্রায় 500 জন স্টুডেন্ট আমাদের কাজের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। এই 500 জনের মাধ্যমে আরও স্টুডেন্ট বেড়ে যাচ্ছে, অনেকেই কাজ করতেছে, সকলেই হ্যাঁ গ্রুপ গ্রুপ করে কাজ করতেছে, সকলেই আমাদের সাথে কথা বলতেছে, দেখা করতেছে এবং সকলেই একতাবদ্ধ হয়ে কাজ করতেছি আমরা।
আচ্ছা,
মাগুরাতে গ্রামীণ অঞ্চলে যেখানে আছে ওইখানকার স্টুডেন্টদের সাথে কথা হয়েছে, তারা ওইখানে সব কিছু টাকা তুলতেছে এবং সেই অ্যামাউন্টটা দিন শেষে আমাদের কাছে আসতেছে। এক জায়গায় একতাবদ্ধ হয়ে আমরা কাজ করতেছি। আমাদের এখানে যাওয়ার
বা যত গ্রাম আছে সব জায়গায় যায় চাঁদা মানে টাকা তুলতেছে।
দর্শক, আপনারা জানতে পারছেন এখন মাগুরাতে অনেক সংস্থা কিন্তু মূলত টাকা তুলছে। তার মধ্যে আমি আজকে যেটা জানতে পারছি, বৈষম্য ছাত্র আন্দোলন যে সমস্ত কর্মীরা ছিল তারা মূলত বিভিন্ন সেক্টর সেক্টর টাকা তুলছে এবং এদের টাকাটা সন্ধ্যা 6টার পরে স্টেডিয়ামের ভিতরে অর্থাৎ স্টেডিয়াম পার্কের ভিতরে ওখানে মূলত হিসাব নিকাশ করা হয়।
পার্কের ভিতরে।
আর গতকাল প্রায় 1 লাখ প্লাস টাকা আদায় করছিল, কালেকশন করছিল। দর্শক, আসুন আমরা সকলে মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই, এটাই সবার কাছে আহ্বান।
সবাইকে আরেকটা নিউজ দেওয়ার ছিল আমার, সেটা হচ্ছে মাগুরাতে যারা উঠাচ্ছেন টাকা অন্যান্য মাধ্যম থেকে উঠাচ্ছেন, যেমন ছাত্র শিবির, ছাত্রদল সহ অন্যান্য যারা টাকা উঠাচ্ছেন কিংবা নার্সিং কিংবা রেড ক্রিসেন্ট সোসাইটি, তাদের সবাইকে আমি বলতে চাচ্ছি একটা বিষয়, সেটা হচ্ছে আগামীকাল আমরা যেতে চাচ্ছি, আমরা সাধারণ স্টুডেন্টরা আগামীকাল যেতে চাচ্ছি।
অবশ্যই।
আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সাহায্য করুন। আপনারা যে টাকা উঠাইছেন আমাদেরকে দিন, আমরা আমাদেরকে সাহায্য করুন। আমরা আমাদের যারা স্টুডেন্ট আছে সবাই উঠাচ্ছে এবং আগামীতেও যারা যাতে যেতে চান আপনারা, তাদেরকে আমরা দেবো, সাহায্য করবো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি ভাইনামোড় অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা দুর্বৃত্তদের জন্য কিছু স্টুডেন্ট কিন্তু মূলত টাকা তুলছেন বন্যা দুর্বৃত্তদের পাশে দাঁড়ানোর জন্য। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রায় কমপক্ষে আমি সকাল থেকে দেখছি কমপক্ষে 10 থেকে 15 জন স্টুডেন্ট কিন্তু মূলত ভাইনামোড় অঞ্চলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এরা কিন্তু গাড়ি থামিয়ে এবং বিভিন্ন পথচারীদের কাছ থেকে কিন্তু মূলত বিভিন্ন ধরনের টাকা পয়সা কালেকশন করছে। ওটাও করবো না অবশ্যই।
এনারা অপু ভাইরা কাজ করতেছে।
দর্শক, আমি এই মুহূর্তে আছি মাগুরা ভাইনা মোড়ে। ভাইনা ছাত্র সমাজের একটা সংগঠন, তারা মূলত বন্যার্তদের জন্য কিছু অর্থ সংগ্রহ করছে। আমরা তাদের সাথে কথা বলবো। আমি কিন্তু সকাল 10টা থেকে কিন্তু এখানে লক্ষ্য করছি যে ভাইনা মোড়ের চারিকোনা থেকে কিন্তু কিছু স্টুডেন্ট কিন্তু মূলত হচ্ছে টাকা কালেকশন করছে এবং তারা আসলে কারা কী জন্য টাকা কালেকশন জানি না, তবে এদের হাতে যে বক্স দেখছি বক্সগুলো মূলত হচ্ছে দেখতে পাচ্ছেন যে খাদ্যের জন্য সহযোগিতা করুন, অর্থাৎ এরা হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য মূলত এরা টাকা কালেকশন করছে। আসলে আমি বিস্তারিত জানার জন্য এদেরকে আমি দাঁড় করালাম একটা। ভাই, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা এই টাকা কালেকশন করছো কিসের জন্য?
এই যে বন্যায় যারা আটকে পড়ে আছে, যারা খাবার পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, প্রয়োজনীয় জিনিসপত্র পাচ্ছে না, তাদেরকে এইগুলো মনে করেন যে আমরা দিয়ে সহযোগিতা করছি।
তোমরা কোন কোন সংগঠনের মাধ্যমে করছো মূলত? কোন সংগঠন থেকে?
আমরা বায়না ছাত্র সমাবেশ,
ভাইনা ছাত্র সমাবেশ, ভাইনা ছাত্র সমাজ।
না না সমাজ, সমাজ
তোমরা একসাথে কয়টা টিম আছে তোমাদের?
আমাদের একটাই টিম,
ভাইনা একটা। তোমরা এই কয় শুধু আজকে কালেকশন করো না আগে করছো?
কালকে
কালকে কালেকশন করছো। দর্শক, আপনারা জানতে পারছেন মূলত যে এখানে ভাইনা যে ছাত্র সমাজ যারা আছে এরা গতকালকে এবং আজকে কিন্তু মূলত এরা এই অর্থ কালেকশন করছে। তা আমি একটু জানার চেষ্টা করবো আসলে গতকালকে তারা কত টাকা কালেকশন করছিল?
কালকে প্রায় 23,000 টাকার মতো।
গতকাল 23,000 টাকা কালেকশন করে। শুধু কি ভাইনা থেকেই, ভাইনা মল থেকেই নাকি?
ভাইনা মোড় থেকে আর আমাদের এলাকা থেকে মসজিদ থেকে উঠানো হয়েছিল সেগুলো আর আমাদের কাছে
আচ্ছা আচ্ছা, দর্শক, আপনারা জানতে পারছেন ভাইনা থেকে এবং এলাকার মসজিদ থেকে টাকা কালেকশন করছিল ভাইনা ছাত্র সমাজ। এখন আমি যেটা জানতে চাচ্ছি সেটা মূলত টাকাগুলো একটা জায়গায় করছে নাকি বিভিন্ন সংগঠন মিলে কি একটা জায়গায় নেবে নাকি এরকম কোনো কথা আছে কিনা?
না না, আমাদের এলাকার ভাইরা আছে, তারা হচ্ছে উঠাচ্ছে। ঠিক আছে,
আচ্ছা, আপনাদের সাথে কোনো বড় ভাইটা আছে নাকি আপনাদের সাথে কথা বলার মতো?
আমাদের মানে বড় ভাইরা আছে, আমাদের ওইখানে বড় ভাইরা আছে, কিন্তু ভাইরা এখানে আসে, ভাইরা আসে এলাকা।
ওরা কোথায় আছে? দর্শক, তারা মূলত এলাকাতে আছে, এখানে কোনো বড় ভাইদের দেখতে না, সব মানে অল্প। তোমার কোন ক্লাসে পড়ো সবাই?
জি, আমি হচ্ছে ক্লাস 10।
ক্লাস 10। তুমি?
আমি কলেজে।
কলেজে। এখানে মূলত কলেজ পড়ে এবং হচ্ছে ক্লাস 10-এর যে সমস্ত ছাত্র ছাত্রীরা তারা মূলত টাকা তুলছেন। আমরা একটু এদের বড় ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে তারা কি করছে, আসলে তাদের পরবর্তী পদক্ষেপ কি সেটা জানার জন্য চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ। ও সরি ভাইয়া, ঠিক আছে,
ওরে বারবার করছে যে ওরমের গাড়ি ঠেকানোর দরকার নেই।
ভিতরে ঢোকাই দেন। আচ্ছা, ভিতরে ঢোকাই দেন, ভিতরে ঢোকাই দেন, তা দিচ্ছে ওরা, সমস্যা কি?
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া একজন সদস্য। আমি সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী। আমরা মাগুরাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বন্যার্তদের জন্য বিভিন্ন সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন লোকজন অর্থ কালেকশন করতেছে বিভিন্ন জায়গায়, পাড়া মহল্লা, রাস্তাঘাট সহ দোকানপাট থেকে। প্রপার তথ্য আসলে আমাদের কাছে নাই যে কারা কি করতেছে, এর জন্য আমরা দেখতে বের হয়েছি, অনেকের সঙ্গে কথা বলেছি, কিছু লোক টাকা কালেকশন করেছে, কিছু বড় অ্যামাউন্ট করেছে, অনেকে রওনাও দিয়েছে। আমরা চাই যেন যে টাকাগুলো মাগুরা থেকে উঠছে প্রপারভাবে বন্যার্তদের মাঝে যাক, যেন এর মধ্যে কোনো ছলচাতুরি কেউ করতে না পারে। এর জন্য আমরা মনিটরিং করতেছি এবং বিভিন্ন বিচ্ছিন্ন লোকও দেখতে পারতেছি টাকা তুলতেছে। আসলে আমরা চাচ্ছি যেন সকলকে একত্রিত করে যেন বন্যার্তদের মাঝে মাগুরাবাসীর পক্ষ থেকে সঠিকভাবে এটা যায়, তার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছে। আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা, সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তবে যাচাই বাছাই করে করবেন যেন সেই টাকাটা এবং গ্রহণযোগ্য লোকের মাধ্যমে সেখানে পৌঁছায়। ধন্যবাদ সবাই।
আচ্ছা, কতজন কয়টা সংস্থা কাজ করছে এ ব্যাপারে কি আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই। আমরা জানতে পেরেছি যে বিভিন্ন লোক বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক টাকা তুলতেছে, ছাত্রছাত্রীরা আলাদা আলাদাভাবে বিভিন্ন বন্ধুবান্ধবরা মিলে টাকা তুলতেছে। অর্থাৎ আমরা চাচ্ছি যে সকলের সাথে কথা বলে সমন্বয় করার জন্য কে কত পরিমাণ টাকা তুলতেছে এর কোনো তথ্যও আমাদের কাছে নাই। বিচ্ছিন্নভাবে সবাই যার যার মতো কাজ করতেছে। আমরা এটাকে একত্রিত করে সেখানে পাঠানোর জন্য কাজ করতে চাচ্ছি।